একটা সময় আমরা অনুপ্রেরণার এক নাম সোলাইমান সুখন এবং আইমান সাদিককে মনে করতাম। কোটা আন্দোলনের পর থেকে অনুপ্রেরণার আরেক নাম এখন থটস অফ বিল্লাল ভাই। বর্তমানে কিন্তু এখন সে অনুপ্রেরণার নাম না, বর্তমানে কিন্তু সে অহংকারের আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। Content creator thoughts of Billal content ক্রিয়েটরদের নিয়ে একটা আয়োজন করতে চেয়েছিল। সেই আয়োজনে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েটরগণ একত্রিত হবে এরকম কথা ছিল, কিন্তু যে কোনো কারণবশত ওই প্রোগ্রামটা কিন্তু হয়নি। তারপরও বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কন্টেন্ট ক্রিয়েটরগণ তার বাড়িতে গেছে, তার সাথে দেখা করেছে। একটা কথা যদি বিশেষ করে বলি, আমি প্রথমে তাকে অহংকারের আরেক নাম থটস অফ বিল্লাল বা আসলে কেন বলেছিলাম, আপনারা জানেন পিয়াস মাহমুদ এবং হালকা ওয়াশ এ দুজন অলরেডি ফেসবুক তোলপাট করে ফেলছে যে content creator thoughts of Billal অহংকারী হয়ে গেছে, তাদের সাথে রূঢ় ব্যবহার করেছে। বিষয়টা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, মূলত পিয়াস মাহমুদ এবং হালকা ওয়াশ হৃদয় এরা গেছে প্রোগ্রামে। ওই প্রোগ্রামে content creator thoughts of Billal আসলে তাদেরকে পাত্তাই দিল না, বিল্লাল তাদেরকে সময়ও দিল না, মানে এরপরে তাদের সাথে নাকি খারাপ ব্যবহার করছে এরকম তারা প্রকাশ করতেছে হালকা ওয়াশ এবং পিয়াস মাহমুদ। তো মূলত থটস অফ বিল্লাল নাকি ব্যস্ততা দেখাইছিল। আরেক কথা হচ্ছে হৃদয় ভিডিও করেছিল কয়েকটা video, content creator thoughts of Billal ওই ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, তাদেরকে সময় দেয়নি। দেখেন তারা লক্ষ্মীপুর এবং বিভিন্ন জায়গা থেকে অনেক দূর থেকে শেরপুরে গিয়েছে, কত দূর, তো দূরের হিসেবে থটস অফ বিল্লাল তাদেরকে অতটা মূল্যায়ন করেনি, যার কারণে তাদের চোখে থটস অফ বিল্লাল অহংকারী। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে কি দেখি, থটস অফ বিল্লাল আসলে অহংকারী না, সে মানবতার ফেরিওয়ালা, মানুষদেরকে সেবা করতেছে, মানুষদেরকে হেল্প করতেছে, সাহায্য করতেছে অসহায় বঞ্চিত মানুষদেরকে। কিন্তু আমরা বাস্তবে দেখি উল্টো ঘটনা। মূলত হচ্ছে থটস অফ বিল্লাল এই দুজনের ইয়ে থেকে যেটা বোঝা যায় আসলে বাস্তবে থটস অফ বিল্লাল একরকম, ভিডিও অনলাইনের মাধ্যমে হচ্ছে আরেক রকম। যেমন বাস্তবে যদি দেখেন আপনি, সে এখন যেদিকে যায় সেদিকে বহু বহু ফ্যান্স ফলোয়ার, তো যার কারণে সে ইনকামও করতেছে প্রচুর, তার র্যাঙ্ক ভালো, সেই হিসেবে তার একটু অহংকার ব্যবসা থাকতেই পারে, স্বাভাবিক। তার কারণ ও তো সময়ও নেয়, হয়তো আগে সময় ছিল কিন্তু বর্তমানে সময় নেই, এটা আসলে স্বাভাবিক বিষয়। তবে বিল্লাল কিন্তু এরা দূর থেকে গেছে হিসেবে তাদেরকে কিন্তু মূল্যায়ন করা উচিত ছিল। এই আমরা দেখতে পেলাম হালকা ওয়াশ গেঞ্জি ফুটে ফেলছে, যে একটা স্টিক দিয়েছিল ওটাও কিন্তু ভেঙে ফেলছে। আবার আরেকটা বিষয় কিন্তু এখানে উন্মোচিত হয়, থটস অফ বিল্লাল যে রাতে পিয়াস মাহমুদকে নাকি কাকে ফোন দিছিল যে এভাবে এভাবে তাদেরকে সময় দিতে পারে নাই, ব্যস্ততা দেখাইছে, এজন্য সে সরি না কি বলছিল।
এখন তো আর সরি বলেও কারণ লাভ হার নাই, কারণ আপনি যদি থটস অফ বিল্লাল যদি তাদেরকে ওখানে সময় দিত তারা অনেক খুশি হতো। মূলত সে তাদেরকে সময় দেয়নি, যার কারণে তারা অনেকখানি রাগ করেছে। তো দেখেন, একটা মানুষ একটা মানুষ আগের তুলনায় এখন বর্তমানে র্যাঙ্ক ভালো, সবকিছু ভালো, এই কারণে তার একটু ব্যবসা একটু অহংকার টুকটাক থাকতেই পারে, এটা স্বাভাবিক। তবে এই অহংকারকেও সে অত বেশি ইয়ে করবে না, কারণ সে তার কাজগুলো করতেছে, মানুষ যেগুলো খাচ্ছে সেগুলো করতেছে, এবং এখানে দুই একজন রাগ করলেও তার আসলে কিছু যায় আসে না। তবে আরেকটা বিষয়, থটস অফ বিল্লাল এরা দুইজন দূর থেকে গেছে হিসেবে হালকা একটু মূল্যায়ন করলে করতে পারতো, কারণ যোগাযোগ করেই তো গেছে।